আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই, আপনি সহিহ মুসলিম থেকে একটি হাদিস পাঠিয়েছেন এবং এ সম্পর্কে জানতে চেয়েছেন। হাদিসটি বর্ণিত হয়েছে বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, আখাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিয়াদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন। ফকাল, অতঃপর বললেন, খালাকাল্লাহু আযজা ওয়া জাল্লা তুরবাতা ইয়াউমাস সাবত, আল্লাহ আযজা ওয়া জাল্লা তিনি মাটি তৈরি করেছেন, মাটি সৃষ্টি করেছেন শনিবারে। ওয়া খালাকা ফিহাল জিবালা ইয়াউমাল আহাদ, এবং তিনি তার মাঝে অর্থাৎ জমিনের মাঝে তিনি সৃষ্টি করেছেন পর্বতরাজি, পাহাড় পর্বত, ইয়াউমাল আহাদ অর্থাৎ রবিবারে। ওয়া খালাকা শাজারা ইয়াউমাল ইসনাইন, এবং গাছগাছালি বৃক্ষ এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন সোমবারে। ওয়া খালাকাল মাকরুহা ইয়াউমাত সুলাসা, এবং যেগুলো মাকরুহ অপছন্দনীয় জিনিস, যেটাকে অপছন্দ করা হয়, যেগুলো ক্ষতিকারক প্রাণী রয়েছে, ক্ষতিকারক জিনিস রয়েছে, পৃথিবীতে অকল্যাণকর জিনিস, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন ইয়াউমাত সুলাসা তথা মঙ্গলবারে। ওয়া খালাকান নূরা ইয়াউমাল আরবিআ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর তথা এখানে নূর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কল্যাণ, যেগুলো কল্যাণকর বস্তু। আবার কোনো কোনো রিওয়ায়াতে আসছে নুন, নূরের পরিবর্তে নুন অর্থাৎ মাছ। ওয়া খালাকান নূর ইয়াউমাল আরবিআ, কোনো কোনো রিওয়ায়াতে আসছে নুন অর্থাৎ মাছ তৈরি করেছেন ইয়াউমাল আরবিআ অর্থাৎ বুধবারে। এরপরে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াবাসসা ফিহা আদ-দাওয়াব্বা ইয়াউমাল খামিস, এবং এই জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচরণশীল যেগুলো প্রাণী রয়েছে সেগুলোকে আল্লাহ ছড়িয়ে দিয়েছেন বৃহস্পতিবারে। ওয়া খালাকা আদম আলাইহিস সালাম বা'দাল আসর, এবং আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন আসরের পর, মিন ইয়াউমিল জুমআহ, জুমার দিনে, শুক্রবার দিনে আসরের পরে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। ফি আখিরিল খালক, সৃষ্টির শেষে, ফি আখিরি সাআতিন মিন সাআতিল জুমআহ, জুমার দিনের সর্বশেষ সময়ে। সেটা কোন সময়? ফিমা বাইনাল আসর আল লাইল, আসর এবং রাত্রের মধ্যবর্তী সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটি মুসলিমের হাদিস, যেমনটি আমরা আগেও বলেছি। তো মুসলিমের হাদিস সহিহ হওয়ার কথা, কিন্তু এখানে হাদিসটিকে নিয়ে অনেক বড় বড় মুহাদ্দিস তারা সমালোচনা করেছেন এই হাদিসের, এবং তারা এটাকে যঈফ বলেছেন। যেমন আলী ইবনুল মাদিনী, ইয়াহইয়া বিন মাঈন, বুখারী, আব্দুর রহমান বিন মাহদি, বাইহাকি, ইবনে তাইমিয়া সহ আরও অনেকেই এই হাদিসটিকে দঈফ বলেছেন এবং এটা নিয়ে সমালোচনা করেছেন। এবং ইমাম মুসলিম তার এই হাদিসটিকে তার সহিহ মুসলিমে বর্ণনা করার কারণে তারা ইমাম মুসলিমের সমালোচনা করেছেন। এমনকি এটা তারা বলেছেন যেটা আশ্চর্যের বিষয় যে ইমাম মুসলিম এটা তার সহিহ মুসলিমে কীভাবে উল্লেখ করেন।
তো তারা এই যে হাদিসটিকে দাঈফ বলেছেন এবং সমালোচনা করেছেন, তার একাধিক কারণ রয়েছে। কিছু কারণ হাদিসের মতনের দিকে লক্ষ্য করে এবং কিছু কারণ তারা হাদিসের সনদকে কেন্দ্র করে তারা এই কারণগুলো উপর ভিত্তি করে হাদিসটিকে দাঈফ বলেছেন। যেমন উল্লেখযোগ্য যেগুলো কারণ তারা বলেছেন তার ভিতরে বলা হচ্ছে যে এই হাদিসে লক্ষ্য করা যাচ্ছে যে সপ্তাহের পুরো 7 দিনেই আল্লাহ সৃষ্টি করেছেন, অথচ পবিত্র কোরআনে আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। তো আল্লাহ বলছেন যে আমি আসমান জমিন এবং এর মধ্যে দুইটার মাঝে যা কিছু আছে সব 6 দিনে সৃষ্টি করেছি, অথচ হাদিসে বলা হচ্ছে যে পুরো 7 দিনেই আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে এটা হাদিসের সাথে এখানে বিরোধ পাওয়া যাচ্ছে। এজন্য তারা বলছেন যে এই হাদিসটি এটা আসলে ঠিক নয়, কোরআনের আয়াতটা নিঃসন্দেহে ঠিক, অতএব হাদিসটা ভুল, তারা এটা বলতে চেয়েছেন। এটা একটা কারণে তারা হাদিসটিকে দাঈফ বলেছেন। এবং তারা আরও বলছেন যে এটা প্রমাণিত হয়েছে যে সর্বশেষ সৃষ্টি এটা ইয়াউমুল জুমআ, শুক্রবারে, অর্থাৎ আদমকে সৃষ্টি করা হয়েছিল শুক্রবারে। তো এখন যদি আল্লাহ কোরআনে বলছেন যে তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন এবং তার মধ্যবর্তী যা কিছু আছে 6 দিনে, তাহলে এটার থেকে আবশ্যক হয় যে প্রথম সৃষ্টির সূচনা হয় ইয়াউমুল আহাদ তথা রবিবারে। অথচ এখানে এই হাদিসে দেখা যাচ্ছে যে প্রথম সৃষ্টির সূচনা হয়েছে শনিবার। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা কোরআনের বিরুদ্ধে একটি কথা এই হাদিসটি। এই জন্য তারা এই হাদিসটিকে প্রত্যাখ্যান করেছেন এবং বলছেন যে হাদিসটি দুর্বল। এছাড়া আরও একটা কারণ তারা এখানে দর্শিয়েছেন, সেটা হলো যে এখানে 7 দিন উল্লেখ করা হলেও মূলত এখানে আসমান সৃষ্টির, আকাশ সৃষ্টির কোনো কথা এখানে বলা হয়নি। এখানে জমিন সৃষ্টি এবং জমিনের মাঝে যা কিছু আছে সেগুলো মিলে সব মিলে এক সপ্তাহের কথা উল্লেখ করা হয়েছে। এটা কোরআন বিরোধী কথা, কারণ কোরআনে বলা হয়েছে যে আল্লাহ জমিন এবং জমিনের মাঝে যা কিছু আছে সেগুলো 4 দিনে সৃষ্টি করেছেন এবং আসমান তৈরি করেছেন আল্লাহ 2 দিনে, মোট 6 দিন। তো এই 6 দিনে আল্লাহ পুরা সৃষ্টি, আসমান জমিন এবং তার মধ্যবর্তী জিনিস তৈরি করেছেন। অথচ এখানে 7 দিনের কথা বলা আছে যে আল্লাহ 7 দিনে সৃষ্টি করেছেন, অথচ সেখানে আসমানের কথা উল্লেখ নাই। তো এই সমস্ত কারণের দিকে লক্ষ্য করে এই সমস্ত বড় বড় মুহাদ্দিসগণ হাদিসটিকে তারা দুর্বল বলেছেন। এবং যখনই তারা দেখেছেন যে এই মতনটা, এই হাদিসের যেটা মূল বক্তব্য, এটা যখন কোরআন বিরোধী হচ্ছে, তখন তারা সনদের দিকে তাকিয়েছেন এবং তার সনদকেও তারা সনদের বিষয়ে বিভিন্ন কথা বলেছেন। তারা বলছেন যে এই হাদিসের সনদের সমস্যা আছে, এবং তারা আরও বলেছেন যে এখানে মূলত আবু হুরায়রা যে বলছেন যে তিনি রাসূল সাল্লাম থেকে বর্ণনা করেছেন, এই বিষয়টা ভুল, বরং এটা ইমাম বুখারী সহ অনেকেই বলছেন যে এটা মূলত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি মূলত এটা রাসূল সাল্লাম থেকে শোনেননি, তিনি এটা কাব আল আহবার তাবেঈ কাব আল আহবার থেকে শুনেছেন। কোনো এক বর্ণনাকারী সেটা মারফু হিসেবে বর্ণনা করছে, আসলে এটা মারফু হাদিস নয়, এটা মাওকুফ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এটা কাব আল আহবার থেকে বর্ণনা করেছেন। এটা একটা ইল্লত তারা উল্লেখ করেছেন যে এখানে সহিহ মুসলিম যদিও নবীর কথা এসেছে মারফু বর্ণনা, কিন্তু মূলত এটা মাওকুফ, এটা একটা ইল্লাত তারা ধরেছেন। সব মিলিয়ে তারা এই সমস্ত কারণে হাদিসটিকে দুর্বল বলেছেন। কিন্তু অন্যদিকে আবার কিছু বড় বড় মুহাদ্দিস তারা বলছেন যে না, এই হাদিস এটার সাথে কোরআনের কোনো বিরোধ নেই, এটা সহিহ হাদিস। এই সহিহ হাদিস এটাকে যারা সহিহ বলেছেন তার ভিতরে ইমাম মুসলিম সবার অগ্রগণ্য, তিনি তার সহিহ মুসলিম হাদিসটি উল্লেখ করেছেন, এবং ইবনে হিব্বান তার সহিহের ভিতরে উল্লেখ করেছেন, ইবনুল আরবি তিনি এটাকে সহিহ বলেছেন, এবং পরবর্তীদের মধ্যে আল মুআল্লিমি এবং ইমাম আলবানী তারা হাদিসটিকে সহিহ বলেছেন। তারা বলছে যে আসলে এখানে তারা যে বলছে যে সনদের সমস্যা আছে, এটা তাদের একটা এমনি দাবি, এই দাবির পক্ষে কোনো দলিল নেই। এবং তারা যে বলছে যে হাদিসটি মূলত রাসূল সাল্লাম থেকে আবু হুরায়রা শোনেন, এটা ভুল কথা। কারণ স্পষ্ট আবু হুরায়রা বলছেন যে আল্লাহ নবী আমার হাত ধরলেন, সুতরাং এটা মাওকুফ হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং তাদের দাবি যে এটা মাওকুফ বর্ণিত হয়েছে সেটারও কোনো প্রমাণ নাই, তারা এটা বলছেন। অতএব তাদের ওই দাবি ভুল, বরং এটা সহিহ হাদিস। এবং তারা আরও বলছেন, ইমাম আলবানী এবং আরও অন্যান্য অনেকেই এটা তারা বলেছেন যে কোরআনের সাথে এই হাদিসের কোনো সংঘর্ষ নেই, কোরআনের সাথে কোনো সংঘর্ষ নেই। কারণ এখানে কোরআনে যে 6 দিনে আসমান এবং জমিন সৃষ্টির কথা বলা হয়েছে সেটা একটা আলাদা বিষয়, এবং এই হাদিসে যে 7 দিনের কথা উল্লেখ করা হয়েছে সেটা আলাদা 7 দিন, এটা এটা ওই 6 দিনের অন্তর্ভুক্ত না, যেমনটা আলবানী বলেছেন রাহিমাহুল্লাহ জামিয়ান, আল্লাহ তাদের সকলকে রহমত করুন। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে এখানে যে 7 দিনের কথা বলা হয়েছে এটা হলো মানে জমিনের ভিতরে আল্লাহ কিভাবে কি তৈরি করলেন বিস্তারিত সেটা এখানে বর্ণনা করা হয়েছে। এখানে আসমান জমিনের সৃষ্টি যেটা কোরআনে 6 দিনের কথা বলা হয়েছে সেটার কথা এখানে বলা হয়নি, বরং এখানে জমিনের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিস্তারিত সৃষ্টি করেছেন কিভাবে কিভাবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। এবং আরও কিছু মুহাদ্দিস তারা বলেছেন, দাবি করেছেন যে এখানে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 দিনে জমিন সৃষ্টি করেন এবং আরও 2 দিনে জমিনের মাঝে যে সমস্ত সৃষ্টি করেছেন সেই সৃষ্টি আল্লাহ করেছেন, মোট 4 দিনে যে করেছেন। তো লাস্টের যে 2 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মাঝে বিস্তারিত সৃষ্টি করেছেন, সেই 2 দিন দুনিয়ার এই 7 দিনের মতো ছিল না, এটা অত্যন্ত বড়, আল্লাহর নিকটে বড় দিন। সেই 2 দিনকে যেটা পরবর্তী যে 7 দিনে যদি ভাগ করা হয় সেটা বিভক্ত হয়ে যাবে তার উপরে। তো সেই 7 দিনকে এখানে বোঝানো হয়েছে, অর্থাৎ 2 দিনটা 7 দিনের সমান, এরকম অনেক মুহাদ্দিস বুঝিয়েছেন। কিন্তু আল্লামা আলবানী যে কথাটা বলেছেন এটা আমার কাছে অত্যন্ত যুক্তিযুক্ত লেগেছে। সেটা হলো এই যে পবিত্র কোরআনে যেটা 6 দিনে আসমান জমিন সৃষ্টির কথা বলা হয়েছে সেটা হলো মৌলিকভাবে সেটা সৃষ্টি, কিন্তু বিস্তারিত জমিনের ভিতরে আল্লাহকে সৃষ্টি করেছেন সেটা এই হাদিস দ্বারা সেটা বোঝানো হয়েছে। সুতরাং এখানে কোরআন এবং হাদিসের মাঝে কোনো সংঘর্ষ নেই। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম এই আলোচনাগুলি থেকে যেটা সঠিক মত, এখানে এই হাদিসটি সহিহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের মাঝে, পৃথিবীর মাঝে, জমিনের মাঝে তিনি কবে কোন জিনিস সৃষ্টি করেছেন প্রায় এক সপ্তাহে, সেই জিনিসটি এখানে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। এবং এখান থেকে আমরা আরও বুঝলাম যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনে আসরের পর থেকে নিয়ে রাত্রি, অর্থাৎ রাত বলতে এখানে উদ্দেশ্য দিনের শেষ প্রান্ত, তো এই আসরের পর থেকে নিয়ে দিন শেষ হওয়ার মধ্যবর্তী সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছে। এবং আমরা এখানে আরও অনেকগুলি বিষয় আমরা জানতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মাঝে কীভাবে কোন দিনে কি সৃষ্টি করেছেন বিস্তারিত এখানে আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জ্ঞানকে আরও বৃদ্ধি করে দিন এবং সঠিক বিষয়গুলি জানার এবং মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।